আমার আল্লাহকে স্মরণ করে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম পাঠ করে আমরা আল্লাহ তাআলার দরবারে আপনারা সবাইকে নিয়ে আমি গুনাহগার একটু মোনাজাত করলাম। আপনারা কি কষ্ট পেয়েছেন? বাবারে, এমনও তো হতে পারে আজকের এই মাহফিলটা আপনার জন্য, আমার জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমার পরপর আমার মহাব্বতের ভাই, বন্ধু মানুষ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা শরীফুল ইসলাম নুরি সাহেব আসতেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমি আপনারা সবাইকে নিয়ে দোয়া করলাম, এই দোয়াতে মোনাজাতে আপনারাও কেঁদেছেন, মনটা নরম করে দিয়েছেন। এমনও তো হতে পারে এই চোখের পানির উসিলা জীবনের গুনাহটি আল্লাহ মাফ করে দিয়া এই মাহফিল থেকে তো অলি বানায় আল্লাহ বাড়িতে নিতে পারে।
পারেন।
জোরে জোরে কোন পারে কি পারে না? শিমরাইল জয়দিনী পাড়া ফুরকানিয়া জামে মসজিদের উদ্যোগে আজকের এই বিশাল সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, ধন্যমায়ের ধন্য সন্তান জনাব হাজী মোহাম্মদ আব্দুল খালেক ভুইয়া, আল্লাহ আমার বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন।
আমিন।
আজকের এই মাহফিলে আমার পরপর যিনি আসতেছেন, এই যে কিছুক্ষণ পূর্বে আমি নামটা বললাম, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা মুফতি শরীফুল ইসলাম নুরি সাহেব, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন।
আমিন। আমিন।
আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, মেহমানগণ, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি। আমার সালাম আপনারা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি
আমার বাবারে বন্ধুরা, আজকের এত সুন্দর সুন্নি মহাসম্মেলনে আমাদেরকে আসার সুযোগ কে দিলেন?
আল্লাহ
মাশাআল্লাহ। বসার সুযোগ কে দিলেন?
আল্লাহ
নবীর মহাব্বতে দরুদ শরীফ পড়লেন, শক্তিটা কে দিলেন?
আল্লাহ।
এই দুইটা চোখ দিয়া সুন্দর পৃথিবীটা দেখেন, এই তৌফিক কে দিলেন?
আল্লাহ।
আল্লাহ যে আপনারে সুস্থ রাখলেন, ভালো রাখলেন। আমার বাবারা বন্ধুরা, সুস্থ অবস্থা জান্নাতের বাগানে বেহেশতের বাগানে আসার বসার যে সুযোগ দিলেন তিনি কে?
আল্লাহ।
জি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে এত সুন্দর একটা জান্নাতের বাগানে আসার সুযোগ দিলেন, বসার সুযোগ দিলেন। সুস্থ আছেন বিদায় আপনারা বসেছেন। একটা মানুষ পরিপূর্ণভাবে সুস্থ থাকা সেটাও হলো বড় একটা নিয়ামত। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? আমার বাবারা বন্ধুরা রে, সুস্থ অবস্থা যে জান্নাতের বাগানে বসলেন, তৌফিক দিলেন কে? আরো জোরে জোরে কন্যা, তৌফিক দিলেন কে? একটা মানুষ পরিপূর্ণভাবে সুস্থ থাকা সেটাও হলো বড় নিয়ামত। আল্লাহ যে আপনার একটা ছেলে দিছে সেটাও নিয়ামত, আল্লাহ যে আপনার একটা মেয়ে দিছে সেটাও নিয়ামত। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? আমার আল্লাহ কয়, বান্দা রে, আমার নিয়ামতের প্রশংসা করো, আমার নিয়ামত পাইয়া তোমরা বেশি বেশি করে নিয়ামতের শুকরিয়া আদায় করো। বেশি বেশি করে যদি শুকরিয়া আদায় করবারে, আমার আল্লাহ কয় আমি আল্লাহ তোমাদেরকে আরো বেশি বেশি করে নিয়ামত বাড়িয়ে দিব। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার। আমার বাবারা বন্ধুরা রে, আমি চিন্তা কইরা দেখছি, আমি ভাইবা দেখছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা রে আমরা রে বড় একটা নিয়ামত দিছে। হুজুর এত বড় নিয়ামতটা কি? এত বড় নিয়ামতটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে মায়া কইরা মহব্বত কইরা ভালোবাসা গো আখিরি জামানার নবীর উম্মত বানাইছে। নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ। জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার।
আল্লাহ।
কয়ো এই নিয়ামতটা ছোট না বড়?
বড় নিয়ামত।
এমন নবীর উম্মত আল্লাহ আমরা রে বানাইছে যে নবীর সুপারিশ ছাড়া কোনো ভাই সাব জান্নাতে যাওয়া সম্ভব হবে না। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? এমন নবীর উম্মত আল্লাহ আমরা রে বানাইছে যেই নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হইয়া যায়। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে, যেই নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লে কবরের আযাব মাফ হইয়া যায়। এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে, যেই নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়া দোয়া করলে ওই দোয়াটা আমার আল্লাহ কবুল করে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে, যেই নবীর পক্ষে কথা বললে, যেই নবীর শান মানের আলোচনা শুনলে, যেই নবীর মহব্বত করার মতো করলে, যেই নবীর ভালোবাসার মতো বাসলে, আমার নবীর সঙ্গে এক জান্নাতে থাকা যাবে।
সুবহানাল্লাহ।
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়া কইরা মহব্বত কইরা বলেন, আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগ। আসলে কথাটা ঠিক নেই, কথা কয় না, কথাটা ঠিক নেই। আমার নূরের নবী বিনে গো, আমার জিন্দা নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগ। আমার নবী খুশি, আল্লাহ খুশি। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী বেজার, আমার আল্লাহ বেজার। আমার বাবারা বন্ধুরা রে, এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইলো, যেই নবী উম্মতের দিওয়ানা। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইলো। আমার বাবারা বন্ধুরা রে, যেই মায়ার নবী উম্মতি উম্মতি বলে কান্দে, জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা তোমার অতি গো আপন, আরে তারা সবাই মিলে মিশে ভরাইবে কাফন। কন্যা যারা তোমার এই শিমরাইল জয়দিনী ভাড়া কিন্তু অনেক মুরব্বী আসিল, এখন চিন্তা করে দেখেন অনেকেই দুনিয়া ছাইরা এমন একটা বাড়িতে গেছে যে বাড়িটার নাম হইল কবর। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? যারা তোমার অতি গোয়া আরে তারা সবাই মিলে মিশে ভরাইবে কাফন। আরে তারা আবার করবে রে দাফন, কন্যা তারা আবার করবে রে দাফন, রাখবো নিঝুম জঙ্গলে, আপন বলতে কেহ নাই জগতে। কন্যা মায়ার নবী বিনে গো আমার জিন্দা নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে।